চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছে নির্বাহী পরিচালক গোল্ডেন বাংলাদেশ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। শুভ সকাল, কেমন আছেন?
ভালো।
প্রথমে একটু জানতে চাই গোল্ডেন বাংলাদেশ সম্পর্কে, এখানে কাজ কিভাবে পরিচালিত হয়?
গোল্ডেন বাংলাদেশ 2002 সালে আমি এটা করেছি আর কি। এটা একটা সামাজিক প্রতিষ্ঠান, এটা নিজস্ব অর্থায়নেই আমি করি। সেটি হচ্ছে প্রথম আমার ধাপ হচ্ছে 64 জেলার আমরা একটা ডাটাবেস করেছিলাম, goldenbangladesh.com, 64 জেলার ডাটাবেস। তারপরে বিজনেস রিলেটেড একটা পোর্টাল করেছিলাম, নারীদের নিয়ে একটা পোর্টাল করেছিলাম। তো এখন আমাদের হচ্ছে যে মূল কাজ যেটি, মানে এক নম্বর কাজ যদি আপনি বলেন, সেটি হচ্ছে আমরা ট্যাক্স এডুকেশন নিয়ে কাজ করছি। মানুষ ট্যাক্স দিতে গিয়ে বিভিন্নভাবে সমস্যায় পড়ে আর কি, যে তাদের জ্ঞানের অভাবে কিভাবে দিবে, মানে এই ধরনের পর্যাপ্ত লিটারেসি নাই। তো আমি যেটা করেছি, ছোট ছোট করে বই, তারপরে ওয়েবে এই জিনিসটাকে দিয়েছি, ইউটিউবে দিয়েছি, ডিজিটাল মিডিয়াতে আমি এই জিনিসটাকে প্রচার করি এবং একুশে বইমেলা, বিভিন্ন মেলায় আমি অ্যাটেন্ড করি এবং ওই জায়গাতে আমাদের একটা স্টল থাকে, সে স্টলে আমরা আয়কর নিয়ে যে কোনো মানুষের প্রশ্ন, সাধারণ যে প্রশ্নগুলো হয় সে প্রশ্নগুলো আমরা উত্তর দিই। তারপরে আমি বিভিন্ন সেমিনার করি এবং সেমিনারে 2 ঘন্টার একটা সেমিনার করি এবং একটা বই দিয়ে দিই এবং অনেকেই এই আমার সেমিনার থেকে অনেকে রিটার্ন ফিল আপ করতে পারেন। আমি পিএম অফিসে প্রোগ্রাম করেছি, বিসিএস উইমেন নেটওয়ার্কের সাথে প্রোগ্রাম করেছি, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ব্যাংকিংয়ে, এরকম অনেক জায়গায় আমি প্রোগ্রাম করেছি। এবং রিগার্ডিং this আমি 25,000 ভলেন্টিয়ার্স তৈরি করার চেষ্টা করছি এবং যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে, এদেরকে নিয়ে আমি এদেরকে ট্যাক্স শেখানোর চেষ্টা করছি এবং অনেকেই মোটামুটি শিখে গেছে যে তারা এখন কর্মসংস্থানে আসতেছে, এসে তারা নিজের রিটার্ন ফিল আপ করতে পারতেছে এবং প্লাস হচ্ছে মানুষকে হেল্প করতে পারতেছে। এটা হচ্ছে আমার হলো মানে ট্যাক্স নিয়ে একটা কাজ। সেকেন্ড হলো আমার হলো উত্তরবঙ্গের 16টা জেলার ডিরেক্টরি করেছি, 16টা জেলা এবং কে কোথায় আছে। এটা অনেক ডিফিকাল্ট কাজ, কিন্তু আমি করতে পেরেছি আর কি। আর এর সাথে আর একটা বড় কাজ আমি নিয়েছি, সেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। তা আমাদের প্রত্যেকটা কলেজে ভলেন্টিয়ার টিম আছে, সেই ভলেন্টিয়ার টিম ওই ছেলেদেরকে সুন্দর করে রেডি করার জন্য বাস্তবিক অর্থ তাদের প্র্যাকটিক্যাল পরিবেশের সাথে যেন তাদের একটা একাত্মতা থাকে, হ্যাঁ, সেই কারণে তাদেরকে আমি ওদেরকে দিয়েই গাছ লাগানো হচ্ছে এবং ওরা রেগুলার পরিচর্যা করছে।
আচ্ছা
তো পরিচর্যা করছে এবং লাগাচ্ছে এবং পরিচর্যা করছে।
আচ্ছা
করার পরিপ্রেক্ষিতে যে আমাদের একটা ভলেন্টিয়ার টিমের মিনিমাম একটা কোটা আছে, সেটা হচ্ছে যে তাদেরকে 10টা করে গাছ লাগাতে হবে। হ্যাঁ, তারা এই যে 10টা করে গাছ লাগাচ্ছে, লাগানোর পরিপ্রেক্ষিতে তারা একদিক দিয়ে ভালো মানুষ হিসেবে তৈরি হচ্ছে, পাশাপাশি সমাজের দায়বদ্ধতা এবং যে পরিবেশের যে পরিবেশের একটা ভারসাম্য তারা আনতেছে আর কি।
ট্যাক্স এডুকেশন নিয়েও তো কাজ করছেন, সেই ব্যাপারে একটু জানতে চাই যে কত দূর এগিয়েছে কাজ এবং যেই মেসেজটি আপনি দেওয়ার চেষ্টা করেছেন বা যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন সেভাবে আগাতে পারছেন কিনা।
জি, এক্সপেকটেশন তো আমার যে বিষয়টা সেটি হচ্ছে ট্যাক্স এডুকেশনটা প্রত্যেকটা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ছড়িয়ে দেওয়া। তো আমার ক্ষুদ্র সামর্থ্য এখন একটা বিষয় সেটা হচ্ছে যে আমি নিজে রিসোর্স পিপুল হিসেবে আমি 80% সময় দিয়ে হলো আমি মানে এই সামাজিক কর্মকাণ্ডে যে ট্যাক্স এডুকেশন এবং অন্যান্য কাজের জন্য, আর 20% সময় দিয়ে আমার রুটি রুচির জন্য, এবং ওখান থেকে যে ইনকাম হয় সেই ইনকাম দিয়ে আমি নিজে চলি এবং এটাকেও চালাই কোনো সহযোগিতা ছাড়া।
আচ্ছা
এ যাবৎ আমি কারো কাছ থেকে কোনো সহযোগিতা গভর্নমেন্ট বা কোনো বাইরের ফান্ড আমি নেই নাই। না নিয়ে যে বিষয়টা সেটা হচ্ছে যে মোটামুটি যেহেতু আমি ওয়েবসাইটে তথ্যগুলো দিয়েছি, তারপরে ছোট ছোট বই করেছি, বইগুলো ডিস্ট্রিবিউশন করি এবং পাশাপাশি বিভিন্ন মেলায় অ্যাটেন্ড করার পরিপ্রেক্ষিতে এটাকে ছড়িয়ে দিচ্ছি এবং পাশাপাশি যেটা হচ্ছে আমরা একটা ভলেন্টিয়ার ছেলেদেরকে তৈরি করছি এবং ওদেরকে ট্রেনিং দিচ্ছি। এবং এটা আমার সংখ্যা আমি একটা 25,000 বলেছিলাম, এটা হয়তো আস্তে আস্তে বড় আকারে নিয়ে যাব, 25,000 এখনো হয়নি। তো এটা আমরা আগে 25,000 টার্গেট করেছি, এদেরকে যদি আমরা ট্রেনিংটা দিতে পারি, তো দিলে পরে এরা ট্যাক্স এডুকেশনটা সবার কাছেই ছড়িয়ে যাবে। আর যেটি হচ্ছে প্রথম আলোতে এবং অন্যান্য মিডিয়াতে আমি কিন্তু প্রচুর লিখি এবং কিভাবে ট্যাক্স দিবে, এই লেখাগুলো দিয়ে অনেকেই বেনিফিটেড হচ্ছে আর কি। বাট
আচ্ছা, আপনি যে টার্গেটটি নিয়েছেন 25,000, সেটি আসলে হওয়ার জন্য কেমন সময় লাগতে পারে বা কতদূর এগিয়েছেন আসলে এখন পর্যন্ত সংখ্যা কেমন?
এই সংখ্যা এখন হলো 2,000-এর মতন হয়েছে, 2,000 হয়েছে এবং এটা খুব দ্রুত ছড়িয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ। আমরা এটা একটা প্যাটার্ন আমরা সিলেবাস তৈরি করে ফেলছি এবং রেগুলার বেসিসে আমাদের কিছু ছেলেমেয়ে বের হয়েছে, যে যারা কিছু ছেলে মেয়ে তারা কর্মসংস্থানের মধ্যে ঢুকতেছে আর কি।
হুম হুম।
তো এই ক্ষেত্রে মানে এটা আশা করি যে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারবো।
আচ্ছা, এর সাথে আপনারা সেমিনারও করছেন, সেই ব্যাপারে কতটুকু এগিয়েছে বা সেটা কতটুকু সাহায্য করেছে?
হ্যাঁ, সাহায্যের মধ্যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমি বিভিন্ন জায়গায় অনেকটা ভলেন্টিয়ারি যে কাজটা করি, যেরকম আমি এর আগে বিসিএস উইমেন নেটওয়ার্ক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন জায়গাগুলোতে, ব্যাংক, ইন্স্যুরেন্স, এরকম অনেক জায়গাতে আমি 2 ঘন্টা করে, 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা সেমিনার করি আর কি। সেই সেমিনারে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এবং আমার ছোট একটা চটি বইও আমি সাথে দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিলে এটি মোটামুটি এ যাবৎ আমি যাদেরকেই ট্রেনিং দিয়েছি তারা অনেকেই বেনিফিটেড হয়েছে এবং তারা নিজের রিটার্ন নিজে ফিল আপ করতে পারে, এরকম আমার অনেক রেকর্ড আছে।
আচ্ছা, এখন আমাদের বাংলাদেশে বিরাট একটা অংশ কিন্তু ট্যাক্সের আওতায় এখনো আসেনি, তো সেই ব্যাপারে আপনার কি বলার আছে?
জি, আমাদের যে ট্যাক্স জিডিপি উন্নত বিশ্বের থেকে তো দূরে, এবং ইভেন্ট আমরা ইন্ডিয়া, পাকিস্তান বা শ্রীলঙ্কা এদের থেকেও আমরা ট্যাক্স জিডিপিতে পিছিয়ে আছি। এখন এই জায়গাটাতে যেটা হচ্ছে যে আপনার হলো অটোমেশন, ফুল অটোমেশন হয় নাই এবং অনেকে ট্যাক্স না দিয়ে পার পাচ্ছে। হ্যাঁ, এটা একটা। তবে এখন একটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই বছর ৪৫টি ক্ষেত্রে আপনার হলো মানে ট্যাক্স রিটার্ন না দিলে আপনি কি করতে পারবেন। ধরুন আপনার একটা গাড়ি আছে একটা, আপনি যদি ট্যাক্স রিটার্ন না দেন তাহলে গাড়ির রেজিস্ট্রেশন হবে না। আবার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার হলো আপনার যদি টিন না থাকে, রিটার্ন না থাকে, তাহলে আপনার হলো নর্মাল হলো 10%, ওটা 15% ইন্টারেস্ট আসবে। তো এরকম সঞ্চয়পত্র ৫ লাখ টাকার উপরে হলেই আপনার হলো মানে টিআইন লাগবে। তো এরকম অনেক জায়গার ক্ষেত্রে এটা একটা জাল, মানে যেটা বলা যায় যে নেট বা জাল বিস্তৃত হয়েছে, কিন্তু আরও এই জায়গায় কাজ করার বিষয় আছে এবং এটা এনবিআরও করছে। এটা তাদের অনেক অটোমেশন অনেকটা হচ্ছে এবং ইনোভেশন হচ্ছে, অনেক ইনোভেশন হচ্ছে, কিন্তু এটা পর্যাপ্ত নয়, এটা আরও করতে হবে।
আচ্ছা, কি কি কারণে আসলে মানুষ ট্যাক্স ফাঁকি দেয়?
ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা কাজ হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে ধরেন মানুষ ট্যাক্স দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, এই যে আমাদের যে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, আমরা বিভিন্ন সময় যেটা দেখেছি আর কি, যে এই যে ট্যাক্সের টাকায় মানে সে প্রধানমন্ত্রী বলেন বা একটা পিয়ন বলেন, তারা কিন্তু এই ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু তাদের বেতন হচ্ছে। তা আমাদের কিন্তু এই জায়গাটাতে ট্রান্সপারেন্ট না আমরা, যেটা এই যে আজকে যে ছাত্র যে গণবিপ্লব যেটা হলো আর কি, সেই গণবিপ্লবটা কিন্তু আমাদের ট্রান্সপারেন্সি নাই, যে আমরা যে জনগণ একটা প্রান্তিক জনগোষ্ঠীও কিন্তু যে আপনার হলো ধরেন সে একটা গ্রামের মধ্যে সে একটা কৃষি কাজ করে বা ভিক্ষা করে, সেও কিন্তু আপনার হলো ইনডাইরেক্ট ট্যাক্স দেয়।
হুম
কেউ ডাইরেক্ট ট্যাক্স দেয়, কেউ ইনডাইরেক্ট ট্যাক্স দেয়। যেমন ভ্যাট দিচ্ছে, সে একটা পণ্য কিনছে, সে একটা ওষুধ কিনছে, তো ওষুধ কেনার সময় কিন্তু ওই জায়গায় ভ্যাট ১ টাকা পয়সা হচ্ছে।
হুম ভ্যাট থাকে।
তাই এই যে একটা পয়সা হচ্ছে, এই পয়সাটা কি হচ্ছে, প্রাইম মিনিস্টার ওটা কিন্তু ওখান থেকে বেতন নিচ্ছেন, ওনার যে গাড়ি বহর তার অন্যান্য বিষয়গুলো আছে সেটা কিন্তু ওই জায়গা থেকেই। অর্থাৎ এখানে তো টাকার সেগ্রিগেশন হচ্ছে না যে আমি এই টাকাটা আমি বড় ব্যবসায়ীর কাছ থেকে আমি একটা ট্যাক্স নিচ্ছি, সেটা আমার প্রাইম মিনিস্টারের টাকার মধ্যে আছে। তো এই যে প্রত্যেকটা মানে পার্সন, আমরা যারা সরকারি চাকরির মধ্যে যারা যেই আজ থাকুক, তারা যে বেতন নিচ্ছেন, সে বেতনটা কিন্তু ওই প্রান্তিক জনগোষ্ঠীর কাছ থেকে কিন্তু বেতনটা নিচ্ছেন। আমরা কি তার কাছে দায়বদ্ধ আছি? আমরা কিন্তু তার কাছে দায়বদ্ধ নাই। তো যার জন্য এইটাকে ইনশিওর করতে হবে। আর আমাদেরকে যে জিনিসটা যেটা করতে হবে, সিস্টেমটাকে বদলাতে হবে, যে আমি কোনো মতেই যেন আমি ট্যাক্সের বাইরে না থাকতে পারি।
এটা রাষ্ট্রীয় কাঠামোটাকে এবং এখানে প্রচুর সংস্কার করতে হবে এবং যে ধরনের ইনভেস্টমেন্ট দরকার সে ধরনের ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ আমি যদি অন্য জায়গায় ইনভেস্ট করতে পারি, তাহলে যে জায়গায় ইনভেস্টমেন্ট দরকার এবং যেটা দরকার, আমরা 50 বছর 45 বছর অতিক্রম করছি, 45 বছরের অতিক্রমের যে আমাদের ট্যাক্সের যে একটা রেভলিউশন ঘটানো দরকার সেটা কিন্তু আমাদের পারি নাই, আমরা রাষ্ট্রীয়ভাবে পারি নাই, এটা আমাদের একটা ব্যর্থতা। তো এইটা এখন সময় এসছে, এই সময়ের মধ্যে আমার মনে হয় যে এই যে জাগ্রত যে জনতা যে বিপ্লবটা ঘটিয়ে দিল, এখন এই ক্ষেত্রে আমাদের একটা রাজস্বতে যদি আমরা যদি বাংলাদেশ, আমরা যদি উন্নত বিশ্ব বা ভালো বিশ্ব, যদি ভালো বাংলাদেশ চাই, তাহলে আমাদেরকে রাজস্বতে ব্যাপকভাবে সংস্কার করতে হবে এবং কোনো একটা ব্যক্তি যেন আপনার হলো ট্যাক্সের বাইরে না থাকে। এবং এই বিষয়টাকে বোঝাইতে হবে যে আপকামিং যারাই আসবে, যারাই দেশ পরিচালনা করবেন, তারা যেন বোঝেন যে আমার টাকাটা, আমি বেতন, আমি চাকর, আমি জনগণের সার্ভেন্ট। এই সার্ভেন্ট, এই শব্দটা কিন্তু মাথায় রাখতে হবে। এই মাথায় যদি শব্দটা থাকে তাহলে কিন্তু আমাদের দুর্নীতি এবং অনেক কিছুতেই আমরা জনগণকে যে সার্ভিস, যেটা যে আমার যে প্রান্তিক জনগোষ্ঠী যে আমাকে বেতন দিচ্ছে, আমরা কি করি, আমরা যখনই একটা জায়গায় চাকরি করি আমার বস কি বলছে সেটা আমরা শুনি। এখন আমার বসকে, আমার বস হলো জনগণ, সে প্রান্তিক জনগোষ্ঠী আমার বস, কারণ সে তার টাকা আমার বেতন হচ্ছে। তো এই যে আমার বেতন যে হচ্ছে, আমি বেতন পাচ্ছি, ওই প্রান্তিক জনগোষ্ঠী আমাকে বেতন দিচ্ছে, আমি তাকে কি সার্ভিস দিচ্ছি? এখন আমাদের এই জায়গাটাতে যেতে হবে এবং এটা ইনশিওর করতে হবে। এটা যদি আমরা ইনশিওর করি তাহলে আগামীর বাংলাদেশ অন্যরকম বাংলাদেশ হবে।
আচ্ছা, এবং সেই সাথে ট্যাক্সের যে বিষয়টি অনেকেরই কিন্তু অজানা আছে অনেক তথ্য, যেগুলো আসলে একটা বেসিক মানুষের জানা উচিত, বা স্পেশালি বাংলাদেশের প্রেক্ষাপটে ট্যাক্সের যে বিষয়গুলো আসলে খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো যদি একটু আমাদেরকে বলতেন।
জি, ট্যাক্সের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটা স্বল্প কথায় অনেক সময় বলা ডিফিকাল্ট। তারপর আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই বছরে যাদের আয় 3.5 লাখ টাকা, অর্থাৎ মহিলা করদাতা বাদ দিয়ে মানে 18 থেকে 65 বছরে যারা আছেন পুরুষ করদাতা, তাদের জন্য 3.5 লাখ টাকা এবং মহিলা করদাতা এবং 65 বছরের উপরের সিটিজেন, সিনিয়র সিটিজেন, তাদের হলো 4 লাখ টাকা। এই 4 লাখ টাকা অতিক্রম করলে পারে, 3.5 এবং 4 লাখ টাকা অতিক্রম করলে পরেই আপনার তাদেরকে ট্যাক্স দিতে হবে। এবং এটি হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে ধরেন একজন ক্ষুদ্র ব্যবসা করেন, তো ব্যবসা করলে কিন্তু তার হলো শুধু আয় না, অর্থাৎ তার হচ্ছে ইনকাম এবং তার এক্সপেন্ডিচার, এ দুটোর সাথে সমন্বয় করার পরে যেটা আয় হবে সেটার উপরে কিন্তু ট্যাক্স দিতে হবে।
আরেকটি বিষয় যে ট্যাক্স প্রবলেম কিন্তু অনেক বেশি ফেস করে মানুষ ট্যাক্স দিতে গেলে, বা অনেক কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো আসলে মানুষ কিভাবে সলভ করবে বা এই প্রবলেমগুলো থেকে আসলে নিরসনের উপায় কি?
আসলে একটা বিষয় সেটা হচ্ছে কি, আপনার ট্যাক্স মানুষের মধ্যে ওই মানে নিজের টাকার থেকে নিজে আপনি আয় করছেন, আয় করে আপনি ট্যাক্স দিচ্ছেন, অর্থাৎ এই দেওয়ার একটা যে বিষয় যেটা, এটা কিন্তু একটা মানুষের মধ্যে সাইকোলজিক্যাল একটা ইফেক্ট হয়। এবং মানে প্র্যাকটিক্যালি যে সমস্যার যেটা হয় সেটা হচ্ছে মানুষের মানে না জানার কারণে। ধরেন একজন ট্যাক্স দিবে, হ্যাঁ, তো ট্যাক্স দিবে, এখন কিভাবে দিবে? অনেক সময় ধরেন মেলা বা বিভিন্ন জায়গাগুলোতে বিভিন্ন মেলা হয়, তারপরে ট্যাক্সের একটা এক মাসব্যাপী একটা তথ্যকেন্দ্র থাকে, এরকম অনেকগুলো থাকে। কিন্তু অনেকেই যে বিষয়গুলো আছে যে মনে করে যে একটা কোনো রকম একটা কিছু দিলেই হবে, হ্যাঁ, অনেক সময় ইনফরমেশন করদাতারা অনেক ক্ষেত্রে যা না জানার কারণে অনেক সময় অনেক জিনিস হাইড করে যে একটা একটা দিলেই হচ্ছে।
হুম হুম
কিন্তু আসলে পুরো জিনিসটা আপনার কাছে যা অ্যাসেট আছে, আপনার যে ইনকাম আছে, সব জিনিসগুলোকে দেখাতে হয়। তো দেখাইতে গেলে পরে আপনাকে ওইভাবে মানে যদি আপনি সঠিকভাবে রিটার্নটা ফিল আপ করেন, সঠিকভাবে রিটার্ন করলে পরে কিন্তু আপনার কোনো ভয়েরও কোনো কারণ নেই, আপনাকে ট্যাক্স ডিপার্টমেন্ট কিছুই বলবে না। এবং অনেক সময় আপনার কিছু জিনিস দেখান, কিছু জিনিস দেখান না।
হুম
এই যে কিছু জায়গাগুলোতে এই প্রবলেমগুলোর কারণে অনেকের বিশেষ করে এই নলেজটা, জ্ঞানটা, এই জ্ঞানটা আমাদের অনেক ক্ষেত্রে নাই। এবং আমরা সঠিক পার্সনের কাছ থেকে মানে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেই গুরুত্বপূর্ণ অধ্যায়টাকে আমরা অনেক সময় গুরুত্বহীন মনে করি আর কি, করে কোনো রকম একটা কিছু দিয়ে দিই। এই কোনো রকম একটা কিছু দেওয়া যাবে না। আপনার সঠিক তথ্য, আপনার যে সম্পত্তির তথ্য আছে, আপনার যে আয়ের তথ্য আছে, সেটা সুন্দরভাবে হিসাব নিকাশ করে আপনি যদি ট্যাক্স রিটার্ন দেন, তো দিলে পরে কোনো রকম ঝামেলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ঝামেলা যদি কেউ আপনাকে নোটিশ করে বা কিছু, তখন আপনার তো সঠিক তথ্য দিয়েছেন, তখন তারা আসলেও তখন দেখবে যে এটা সঠিক তথ্য, তখন আপনাকে তো বলবে না কিছু, বলার তো কিছু নাই।
হুম
এই যে আমরা বিভিন্ন সময় যে রিটার্ন দেওয়ার ক্ষেত্রে যে বিভিন্ন রকম সমস্যা আমাদের নিজেরা অনেক সময় না বোঝার কারণে কোনো রকম একটা লিখে টিখে দিচ্ছি বা কারো হেল্প নিচ্ছি এবং সে সঠিক জ্ঞান তার নাই, না থাকার কারণে ওই রকম একটা ব্যক্তিও দেখা যাচ্ছে একটা পিয়নের কাছ থেকে আমরা রিটার্ন ফিল আপ করে নিচ্ছি। হ্যাঁ, তো এইরকম কিছু জায়গাগুলোর কারণে বিষয়গুলো আমাদের না জানার কারণে, যেটা হচ্ছে যে না জানার কারণে একটা ট্যাক্স রিটার্ন মানে এটা একটা সম্পূর্ণ বিষয় এবং আপনার টোটাল জিনিসটা, আপনার যা অ্যাসেট সম্পত্তি যেগুলো যা আছে সব কিছু সুন্দরভাবে আপনার আয় সুন্দর করে দেখাতে হবে আর কি।
হুম হুম
যদি আপনি সঠিকভাবে দেখান তাহলে আমার মনে হয় না যে কোনো ঝামেলা আপনাকে পোহাতে হবে এবং ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাকে কোনো হ্যারাসমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন সবসময়।
জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনার মাধ্যমে।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।